হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Efti's কিচেনে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জাতীয় মাছ পাঙ্গাস মাছের রেসিপি। জাতীয় মাছ বললাম কারণ এই মাছটা অনেকেরই পছন্দ না, আবার অনেকেরই পছন্দ। যেমন আমার অনেক পছন্দ মাছটা। তো আমি কিভাবে রান্না করি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে কড়াইটা গরম করে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। আর এখানে আমি পাঙ্গাস মাছটা যেহেতু ভুনা করব সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু আমি ভাজা ভাজা করে নেব, মানে বাদামি কালার পর্যন্ত আমি একটু ভাজা ভাজা করে নেব, তাহলে যে কোনো ভুনার কালারটা ভালো আসে। তো এই যে এইরকম করে নিলাম পেঁয়াজের কালারটা। এখানে আমি তারপরে মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটার ভিতরে ছিল আদা, রসুন আর শুকনো মরিচের পেস্ট। এক চামচ জিরা বাটা দিচ্ছি আর এক চামচ ধনিয়া গুঁড়ো দিচ্ছি। আর ভালো করে মশলাগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, যেহেতু মশলার কাঁচা গন্ধটা না আসে। আর এখানে আমি একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি হলো টমেটো। আর টমেটো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখন অল্প কিছু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে ঢেকে দিয়ে কষিয়ে নেব। এক কথায় আমরা বাড়িতে যেভাবে মুরগির মাংস কিংবা গরুর মাংস রান্না করি, সেম সেভাবেই রান্না করতে হবে। আর এখানে আমি আগে থেকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। অবশ্যই মাছটাকে ভেজে নেবেন, তাহলে মাছটা খেতে ভালো লাগবে। তো এখানে আমি কিছু সময় মাছটাকেও একটু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। অল্প সময়, বেশি সময় না, অল্প সময় কষানো হয়ে গেলে এর ভিতরে আমি সামান্য অল্প কিছু পরিমাণ পানি দিব। যেহেতু আমি ঝোল রাখবো না, একদম পুরো ভুনা করব, মাখা মাখা ভুনা হবে, সেজন্য আমি এখানে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আমার এই তো কমপ্লিট রান্নাটা। এভাবে রান্না করে অবশ্যই কিন্তু আপনারা বাসায় খেয়ে দেখবেন, কিংবা আপনারা যারা খান এভাবে রান্না করবেন। আল্লাহ হাফেজ।